গাইজ, আপনারা আমাকে সত্যি করে একটা কথা বলেন তো, আপনারা বিয়ার র্যাঙ্কের একটা ম্যাচে সর্বোচ্চ কয়বার রিভাইভ পেয়েছেন? দুইবার, তিনবার, চারবার, সর্বোচ্চ পাঁচবার। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন পাগলা টিমমেটের সাথে পরিচয় করিয়ে দিব, যে কিনা আমাকে একবার নয়, দুইবার নয়, পাঁচবারও নয়, সর্বনিম্ন 10 বারের মতো রিভাইভ করেছে। যেখানে র্যান্ডম প্লেয়ারদের সাথে গেম প্লে করতে গেলে তারা একবারকার জায়গায় দুইবার রিভাইভ করতে গেলে গালিগালাজ পর্যন্ত করতে কোনো দ্বিধাবোধ করে না, সেই জায়গায় আমি একসাথে 10 বার রিভাইভ পেয়েছি, তাও একটা ম্যাচে। সেটা তো আমার ভাগ্যের ব্যাপার। যাই হোক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন, একটু হলেও মজা পাবেন। তো বরাবরের মতো আমরা নেমে গেলাম ফিকেতে। ফিকেতে আমরা তিনজন টিমমেট নামলাম একসাথে। ফিকেতে নেমে হালকা কিছু লুট করে চলে গেলাম এনিমির সাথে রাশ করতে। রাশ করতে গিয়ে দেখি যে এখানে দুইটা এনিমি একসাথে। যাই হোক, একটাকে হালকা কিছু ড্যামেজ দিয়েছি, কিন্তু নক করতে পারলাম না, বরঞ্চ আমি নিজেই ক্লিয়ার হয়ে গেলাম। তো এখানে এনিমি আমাকে ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আমার সেই পাগলা টিমমেট আমাকে অবজার্ভ ফ্যাক্টরি থেকে রিভাইভ করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আপনারা একটু গুনতে থাকেন আমাকে সে কয়বার রিভাইভ করে। তো এখানে আমি রিভাইভ হওয়ার পর নেমে গেলাম কাটল ইস্তোয়াতে। কাটল ইস্তোয়াতে নামার পর একটা এনিমিকে মোটামুটি ড্যামেজ দিয়েছি। তো মনে হচ্ছে নিচ থেকে কোনো একটা এনিমি আসতেছে। এনিমিটা আসার পর আমি একটা গুলওয়াল মেরে মনে করছি এখান থেকে ভেগে যাব, কিন্তু এখানেও আমি মারা খেয়ে গেলাম। তো এই জায়গায় আমার অন্য একটা টিমমেট আমাকে ফিকে থেকে রিভাইভ করেছে। তো ফিকেতে নেমে হালকা কিছু লুট করে দেখলাম যে একটা এনিমি আমার টিমমেটকে মারতেছে। তো এনিমিটাকে আমি হালকা কিছু ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিলাম। কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম যে আমার একটা টিমমেট নক হয়ে গেছে। যাই হোক, আমরা দুইজন মিলে ওই এনিমিটাকে মারতে গেলাম, কিন্তু কোনো কাজই হলো না। আমরা দুইজনেই কিন্তু ওই এনিমিটার হাতে মারা খেয়ে গেলাম। মানে তিনটা টিমমেটকে ওই এনিমিটা একাই মেরে দিল।
আরে এরা কারা?
তো এই জায়গায় দেখতে পারতেছেন আমাদের সেই জোন ফুসারটা আমাদেরকে আবারও রিভাইভ করে দিছে। তো এই জায়গায় রিভাইভ হওয়ার পর আমরা তিনজনেই কিন্তু একসাথে নেমে যাই বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে নামার পর আমাদের সাথে যে কাহিনীটা হয়েছে সেটার জন্য একটু প্রস্তুত ছিলাম না।
एक दिन मर जाएगा कुत्ते की मौत।
তো এই জায়গায় আমরা এই স্কোয়াডের সাথে ফাইট না করে তো অন্য একটা স্কোয়াড আমাদের উপরে হিটলেস মেরে দেয়, তাও হিটলেসটা পড়ছে আমার উপরে।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
তো এখানে আমরা হিটলিসের স্কোয়াডের সাথে ফাইট করতেছিলাম। ফাইট করতে করতে এক পর্যায়ে আমরা আবারও তিনজন টিমমেট একসাথে জয় বাংলা হয়ে গেলাম।
খতম।
মানে গাইজ, যতবার মরতেছি ততবারই রিভাইভ পেতেছি, আবার এনিমির সাথে ফাইটও করতে পারতেছি। বিষয়টা কেমন চুদলিং পং না? আবারও সেই জুন পূজারিটি আমাদেরকে রিভাইভ করে দিল। রিভাইভ করার পর আমি আবারও নেমে গেলাম সেম জায়গায় বিমা শক্তিতে। বিমা শক্তিতে নামার পর হালকা কিছু লুট করতেছিলাম। লুট করার পর দেখলাম যে আমার পিছনে লাভে কোনো একটা এনিমি রিভাইভ করতেছে, কিন্তু এই জায়গায় আমি বালফাকনামি করে ওই এনিমিটা রিভাইভ ঠেকাতে গেলাম। রিভাইভ ঠেকাতে গিয়ে যে অবস্থা হলো আমার, আপনারাই দেখেন।
তো এই জায়গায় দেখলেন যে আপনারা এই প্লেয়ারটা আমাদেরকে প্রায় 5 বারের মতো রিভাইভ করে ফেলছে। এখনও কিন্তু খেলা শেষ হয় নাই, খেলা এখনও অনেক বাকি আছে, আপনারা একটু দেখতে থাকেন। তো এখানে জোন পুষারটা শুধুমাত্র 600 টোকেন জমিয়ে আমাকে রিভাইভ করে দিছে, যেহেতু সে আমার লবি থেকে আমার স্কোয়াডে একসাথে এসেছে। তো এইবার রিভাইভ হওয়ার পর মনে করছি যে আর মারা খাবো না, সুন্দর মতো গেম প্লে করব, কিন্তু উপর থেকে কোনো একটা এনিমি আবারও আমাকে মেরে দিছে। বলেন তো ভাই কেমনটা লাগে? তো আপনারা দেখতে পারলেন যে এতবার রিভাইভও পেয়েছি, এনিমির সাথে ফাইটও করতে পেরেছি, কিলও করতে পারি নাই। কিন্তু মেন কথা হচ্ছে আমরা কি শেষ পর্যন্ত ভুইয়াটা পেয়েছি, সেটার জন্য আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইজ এই জায়গায় আমরা কিন্তু শেষ জোনে চলে আসলাম। শেষ জোনে আসার পর দেখতে পারতেছেন আমাদের স্কোয়াড আর 3টে এনিমি বাকি আছে। তো আমাদের একটা টিমমেট কিন্তু ওই 3টে এনিমির ভিতরে রাশ দিয়ে দিছে। রাশ দিয়ে সে কিন্তু 2টা এনিমিকে একাই নক করে দিছে। তো বাকি আছে আর একটা এনিমি। গাইজ আমি যদি এই এনিমিটাকে মেরে ভুইয়া করতে পারি তাহলে আপনারা ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন তো এই প্লেয়ারটা আমাদের সবাইকে সর্বমোট কয়বার রিভাইভ করেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।